সুপ্রিয় সুদী প্রীতি ও শুভেচ্ছা রইল আপনারা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা দেখে কি ভাবছেন মানে সাধারণ মানুষ যারা যারা পাকিস্তান ভারত আমেরিকা অথবা অন্য কোনো দেশপন্থী না যারা বাংলাদেশপন্থী যারা বাংলাদেশের সংস্কৃতি বাংলাদেশের ইতিহাস বাংলাদেশের কালচার এই দেশ এই মাটি এই মানুষের প্রতি যাদের অকৃত্রিম ভালোবাসা যারা দালালি করে না যারা মাকে বিক্রি করে না এই রকম মানুষেরা দেশ কিন্তু এটা ভালো প্যারেশানের মধ্যে আছেন আপনাদের এই প্যারেশানের কিন্তু সুনির্দিষ্ট কারণও আছে এই কারণের সাথে বেশ কয়েকটি জিনিস আপনারা একটু মিলিয়ে দেখবেন গতকাল তারেক রহমান সাহেব যিনি লন্ডনে প্রবাস জীবন জীবনযাপন করছেন সতেরো আঠারো বছর থেকে এই সতেরো আঠারো বছর তিনি বাংলাদেশ মুখ কখনো হননি তার বাই মারা গিয়েছে তিনি যদিও বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের উপরে দোষ্টি চাপিয়েছেন কিন্তু বাংলাদেশের বিজ্ঞজনেরা প্রাক্যজনেরা জানেন তার বাই মারা গিয়েছে মালয়েশিয়ায় তারপর বেগম খালেদা জিয়া খালেদা জিয়া দীর্ঘদিন কারাগারে ছিলেন খুব দীর্ঘদিন না অল্প কিছু দিন অল্প দুই তিন বছর মনে হয় যে সময়টা তিনি কারাগারে ছিলেন পৃথিবীর ইতিহাসে তিনি একমাত্র ব্যক্তি যিনি কারাগারেও কাজের লোক নিয়ে যেতে পেরেছিলেন পরবর্তীতে অসুস্থ হওয়ার পরে ওনার কারাগারটিকে স্থানান্তরিত করে তার বাড়িতে নিয়ে আসা হয়েছিল রাজনীতিতে এসাইতে সুন্দর উদাহরণ আর যে মামলাটিতে ওনার বিচার হয়েছে সেই মামলাটি আওয়ামী লীগ সরকার কিন্তু দেয়নি আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব না আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ দুটি কারণ একটি হলো তার নানান জটিল শারীরিক অসুস্থতা এবং আরেকটি কারণ হচ্ছে তিনি বয়বৃদ্ধ বয়োবৃদ্ধ মানে কাগজে কলমে বয়স আশি বছর আপনি যদি এখন থেকে আশি বছর পিছনে ফিরিয়ে যান একটু ফিরে যান তাহলে দেখবেন বাংলাদেশের মানুষের যে বয়স আশি বছর আগে যে স্কুল কলেজ মাদ্রাসা দিয়েছে সেখানে কিন্তু তার বয়সটিকে একটু কমিয়ে দেওয়ার প্রবণতা তখন ছিল সমাজ এখন বদলেছে তখন খালেদা জিয়া নয় রাম শাম যদু মধু সবার ক্ষেত্রে এইরকম অবস্থা ছিল তো সেই ক্ষেত্রে বেগম খালেদা জিয়ার বয়স নিদেন পক্ষে আশি বছর হলেও তার চেয়ে বেশিও হতে পারে সেই বয়সে এমনিতেই বাংলাদেশে মানুষ অসুস্থভাবে এটাই মানুষের কিন্তু মৃত্যুর কাছাকাছি বয়স বাংলাদেশের অ্যাডের যে বয়স সেটা তিয়াত্তর বছর তার বয়স আশি বছর তা আমরা চাই উনি বেঁচে থাকুন কারণ এই দুঃসময়ে খালেদা জিয়ার মৃত্যুটা বাংলাদেশের জন্য প্রগতিশীল শক্তির জন্য অথবা বাংলাদেশপন্থী রাজনীতির জন্য কোনো শুভ লক্ষণ নয় এটা কোনো ভালো কোনো বিষয় নয় তা এখন বিষয়টা হচ্ছে খালেদা জিয়ার একটা ছেলে যখন মারা যান তিনি তখন তার পাশে থাকতে পারেননি আবার এখন যখন খালেদা জিয়ার শেষ অবস্থা ওই ছেলেটি নাই একটি ছেলে আছে তিনি এত দিন পরে আমরা মনে করেছিলাম দেশে যাবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে সরকার আওয়ামী লীগের সেই সরকার যখন পরাজিত হয় তখন তারেক রহমানের দেশে যাওয়াটা আমরা অবদারিত ধরে নিয়েছিলাম কিন্তু দেড় বছর পার হয়ে যাওয়ার পর আজকে আমরা নতুন কাহিনী শুনলাম তিনি গতকাল বললেন যে দেশে যাওয়াটা শুধু তার ইচ্ছার উপরে নয় অর্থাৎ তার জীবনটি শুধু তার নয় তার এই জীবনটির সাথে অন্য আরও অনেক শক্তি তার জীবনে কি করবে না না করবে সেটা নিয়ন্ত্রণ করে এখন সরকার বলছে তিনি চাইলে যেই কোনো দিন সকাল বিকালের মধ্যে তাকে একটা পাস দেওয়া যায় এই যে পাস দিয়ে দিতে পারে পাস দেবে কেন তিনি যদি ব্রিটেনের নাগরিকও হয়ে থাকেন তিনি নাগরিক কি নাগরিক নয় বিভিন্ন টেলিভিশনে আমরা নানান কথা শুনেছি কিন্তু তিনি যদি নাগরিকও হন তারপরেও কিন্তু ব্রিটেনে দ্বৈত নাগরিকত্ব কিন্তু সহজভাবে নেওয়া যায় আমরা যারা ব্রিটেনে বসবাস করি বড় হয়ে এই দেশে এসেছি ব্রিটেনের নাগরিকত্বের বাইরে তাদের বাংলাদেশের নাগরিকত্ব থাকাটাও খুবই স্বাভাবিক ব্রিটেন একটা দুইটা তিনটা নাগরিকত্ব থাকলেও ব্রিটেন ভূক্ষেপ করে না আপনার দেশ যদি অ্যাকসেপ্ট করে তাহলে ব্রিটেনও সেটা অ্যাকসেপ্ট করে বাংলাদেশের দ্বৈত নাগরিকত্বে কোনো সমস্যা নেই তাইলে এতদিন পর্যন্ত একটা কথা বোঝা গেল যে তারেক রহমান সাহেবের বর্তমানে বাংলাদেশের কোনো পাসপোর্ট নেই তাহলে বাংলাদেশের নাগরিকত্ব তো তাঁর আছে তিনি ভোটে দাঁড়িয়েছেন ওনাকে নমিনেশন দেওয়ার জন্য বলছে সুতরাং ভোটে দাঁড়াবেন সেই হিসাবে আমরা বিশ্বাস করি তিনি এখনও বাংলাদেশের নাগরিক আছেন এই বাংলাদেশের নাগরিক থাকা অবস্থায় তিনি বাংলাদেশে চাইলে যাইতে পাসপোর্ট করতে পারেন আর পাসপোর্ট যদি না করেন তাহলে তিনি একটি পাস নিয়েই দেশে যেতে পারেন কিন্তু তিনি যাচ্ছেন না তা আমরা প্রথমে ভেবেছিলাম নির্বাচনের সময় ঘনে আসলে একটা সময় যাবে কিন্তু এখন যেটা শুনছি যে এখন মনে হচ্ছে তিনি নির্বাচন হয়ে গেলেও বিএনপি সরকার ক্ষমতায় গঠন করতে পারে কিনা অর্থাৎ রাষ্ট্রীয় সরকার গঠন করতে পারে কিনা সেটার উপরে সেটার দিকেই হয়তো তিনি তাকিয়ে আছেন তো এখন তিনি যাচ্ছেন না কেন এ নিয়ে কিন্তু আমরা আগে শুনতাম প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার তার প্রতি বিন্ডেকটি আচরণ করতে পারে সেই জন্য তিনি দেশে যাচ্ছেন না কিন্তু এখনকার পনেরো মাস ষোলো মাসের পর আমরা কিন্তু বুঝতে পারছি যে তার দেশে যাওয়ার সাথে আওয়ামী লীগ সরকারের বাইরেও কোন একটি শক্তি রয়েছে যারা তাকে বাংলাদেশে যাওয়ার অনুমতি দেবেন কি দেবে না সেটা নির্ভর করে অনেক কথা শুনলাম তারা বলছেন ওয়ান রহমান একটি মোসলেখা দিয়ে দেশ থেকে বেরিয়েছিলেন মোসলেখাটি কিন্তু সরকারকে দেননি এই মোসলেখাটি দিয়েছিলেন তখনকার আর্মিদেরকে তখন যারা আর্মি ছিল তাদের অনেকে কিন্তু এখনো আছে তাহলে তারা কি তারা কি এখনও তারেক জিয়াকে চায় না কিন্তু আমরা গত ছ মাস থেকে আট মাস থেকে বা এক বছর থেকে যেটা দেখছি বাংলাদেশের আর্মিদের পাওয়ার জিরুতে নেমে গেছে সুতরাং আর্মি তার জন্য কোনো ফ্যাক্টর এটা আমরা মনে করি না কিন্তু তাহলে কোথায় এই সমস্যাটি কোথায় তারেক জিয়া কেন দেশে যেতে পারবেন না যাওয়ার পিছনের কিছু কারণ কিন্তু সাম্প্রতিক আপনাদেরকে আমি বলতে চাই যেটা আমি অবজার্ভ করেছি এবং বিভিন্ন তথ্য এবং সংবাদ মাধ্যম এবং বিভিন্ন গোয়েন্দা সূত্র এবং আন্তর্জাতিক কিছু ডিপ্লোমেটিক রু চ্যানেলে আমি কিছু খবর সংগ্রহ করেছি সেখানে আপনারা আজকে বা গতকালকের পত্রিকায় একটি বিষয় দেখেছেন যে বাংলাদেশের কিছু সামরিক অফিসার যারা আওয়ামী লীগ সরকারের আমলে বড় বড় পদে যেতে পারেননি তাদেরকে এখন কমিশন করে তাদেরকে পদোন্নতি সরকারি বিভিন্ন ধরনের খেতাব এবং তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে এটার সাথে এটা রাষ্ট্রের মধ্যে সরকার চাইলে যাকে ইচ্ছা তাই করতে পারে কিন্তু এটার পেছনের একটু গল্প আপনাদেরকে বলা দরকার গল্পটা হচ্ছে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন আওয়ামী লীগের এই সরকারের ক্ষমতা থাকাকালীন সময়ে আর্মিতে কিন্তু আর্মিতে শুধু বাংলাদেশ আর্মিতে না ব্রিটেন আমেরিকা অস্ট্রেলিয়া কানাডা বিভিন্ন দেশের আর্মিতে দেখবেন গুপ্ত ধরা পড়ে ইসরায়েলের আর্মিতেও গুপ্ত ধরা পড়তে পারে ইরানের আর্মিতেও গুপ্তচর ছিল ইরাকের আর্মিতে ছিল সব দেশের আর্মিতে কিছু কিছু গুপ্তচর ছিল রাশিয়ার আর্মিতেও ছিল আমেরিকার আর্মিতেও মাঝে মাঝে গুপ্তচর ধরা পড়ে তো বাংলাদেশ আর্মিতে নানান দেশের গুপ্তচর ছিল তার মধ্যে আওয়ামী লীগ যেহেতু পাকিস্তানের কট্টর বিরোধী এই পাকিস্তানের গুপ্তচর যারা আওয়ামী মানে আর্মির ভিতরে ছিল তাদেরকে আওয়ামী লীগ প্রমোশন দেয়নি অথবা ডিমোশন দিয়েছে অথবা বাধ্যতামূলক অবসর দিয়েছে এই পাকিস্তান প্রেমী মানুষগুলো পাকিস্তানের সাথে তারা লিয়াজু করে চলত তারা এবারের যে পাঁচে আগস্ট যে ঘটনাটি ঘটে গত বছর এটার সাথে প্রত্যক্ষভাবে কেন্দ্রিক এবং পাকিস্তান কেন্দ্রিক এই গোষ্ঠীর সাথে লিয়াজুটা করেছে আমেরিকার যে টাকাটি এসছে সে টাকাটির ভাগ বাটোরাতে পাকিস্তান হাইকমিশন এবং এই সব সুবিধা বা চাকরিচ্ছুত এইসব জঙ্গি সামরিক অফিসাররা বাংলাদেশের বিরোধী যে রাষ্ট্র পাকিস্তান সেই পাকিস্তান রাষ্ট্রের সাথে লিয়াজোর কাজটি করেছে এবং তারা পাকিস্তানের সাথে যে লিয়াজোটি করেছে সেখানে পাকিস্তানকে এরকম একটা ধারণা দেওয়া হয়েছে যে বিএনপি বা এই বিএনপি সরকার যদি ক্ষমতায় আসে তারেক রহমান যদি ক্ষমতায় আসে তাহলে তিনি হয়তো পাকিস্তানপন্থী নাও হইতে পারেন কারণ যেহেতু তিনি লং টাইম ব্রিটেনে ছিলেন আমেরিকার সাথে সম্পর্ক তৈরি করার চেষ্টা করছেন এবং ভারত তার চারপাশে ঘেরা ভারতকে ছাড়া তিনি রাষ্ট্রের অর্থনৈতিক মেরুদণ্ডকে ঠিক রাখতে পারেন না সেই কারণে তিনি হয়তো পাকিস্তান প্রেমী নাও হইতে পারেন সেই কারণে এই কুলাঙ্গার আর্মির এই বিভিন্ন সুবিধাবঞ্জিত এবং আলু পটল কুড়া খুদ পাকিস্তানের খেয়ে একটু মোটা তাজা হয়ে তারা পাকিস্তানকে এ আশ্বস্ত করেছেন যে এখন বিএনপিকে যদি নিশ্চিন্ত করে দেওয়া যায় আওয়ামী লীগের নেতাকর্মীরা দড়ির উপরে আসে আওয়ামী লীগের প্রধান ভারতে আশ্রয় আছে আওয়ামী লীগ এখন রাষ্ট্রীয়ভাবে একটি নিষিদ্ধ সংগঠনের মতো আছে সুতরাং এটাই হচ্ছে পাকিস্তানের জন্য শ্রেষ্ঠ সময় তাদের যে ভাব এবং আদর্শ সেই আদর্শকে বাংলাদেশে প্রতিষ্ঠা করা আর এটা করার জন্য তাদের উনিশশো একাত্তর সালে তাদের যে রাজাকার আলবদর আল শান্তি কমিটি নিজামে ইসলামী জামাত ইসলামী এবং মুসলিম লীগের পান্ডারা ছিল তাদেরকে এই মুহূর্তে ক্ষমতায় আনতে হবে সেই জন্য এই ডক্টর ইউনেসের সাথে এই আর্মি বাহিনীর মানে মূল আর্মি কিন্তু এখন অনেকটা এক্সাইলে আছে বাংলাদেশে তারা ঠুটো জগন্নাথ তাদেরকে বোম মেরে উড়াই দিব বললেও তারা কিছু করতে পারে না কিন্তু এর বাইরে আই কি আই কি আই বি ইকবাল করিম ভূঁইয়া তারপরে আরেকজন তার নামটা আমার এই মুহূর্তে ঠিক মনে আসছে না তাকে দেখা গেল বিভিন্ন জায়গায় এই জিন্না টুপি পরে পরে বিভিন্ন প্রোগ্রামে যান সাদা একটা টুপি পরে পরে নাম ওই ভদ্রলোকের সাথে আমিও দুই তিনটা টেলিভিশনে শো করেছিলাম এই ভদ্রলোকেরা পাকিস্তানের সাথে মোটামুটি একটা ফেডারেশন করার জন্য অথবা অ্যাটলিস্ট পাকিস্তানকে পাকিস্তানি বাপদারার রাষ্ট্র কায়েম করার জন্য বাংলাদেশে মরিয়া হয়ে উঠেছে এবং এদেরকে দিয়েই এই আর্মিকে আর্মির একটা শ্রেণীকে এবং ডক্টর ইনুসকে এবং এই সরকারকে বোঝানো হয়েছে যে আপনারা ওয়ান ইলেভেনে যেভাবে মাইনাস টু ফর্মুলা দিয়েছিলেন শেখ হাসিনা এখন দেশের বাইরে খালেদা জিয়া এখন মুমস্য যেই কোনো সময় তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে ফেলতে পারেন তাহলে বাকি রইল তারেক জিয়া তাকে আর এই দেশে আসতে দেওয়া যাবে না তাহলে আপনি দুইটা ডাইনস্টিক মুজিব পরিবার অর্থাৎ বঙ্গবন্ধুর যে ডাইনেস্টি সেটাও এখন ক্ষমতার বাইরে আর জিয়া ডাইনেস্টি সেটাও ক্ষমতার বাইরে তাহলে এখন ক্ষমতায় আসবে কারা জামাতে ইসলামের ছত্রছায়ায় পাকিস্তানপন্থী উনিশশো সালের গাতক দালাল রাজাকার আলবদর আল শামসদের দল বাংলাদেশের ক্ষমতায় আসবে এবং বাংলাদেশে এই ক্ষমতা আসার পর তারা চায় ভারতকে একটি চাপে ফেলতে অর্থাৎ ভারতের সাথে তাদের যত সমস্যা আছে বাংলাদেশকে কাজে লাগিয়ে এখান থেকে জঙ্গি উৎপাদন করে ভারতের যে যেহেতু বর্ডার বাংলাদেশের একদম তিন পাশ ঘিরে ওখান দিয়ে বিভিন্নভাবে জঙ্গি আক্রমণ করবে কারণ জঙ্গিদের তো জীবন খুবই সস্তা তাদের কাছে জীবন আর মৃত্যুর পার্থক্য শুধু অল্প একটু সময় আর কিছু না আমাদের যারা মৌলবাদী না যারা প্রগতিশীল মানুষ জীবনকে ভালোবাসে পৃথিবীকে ভালোবাসে মানুষকে ভালোবাসে তারা সমাজকে কিছু দিতে চায় রাষ্ট্রকে দিতে চায় নিজের জীবনকে আনন্দে থাকতে চায় পরিবার সন্তানকে আনন্দে রাখতে চায় আর যারা জঙ্গি মৌলবাদী তারা বাসলে সহিত মর লেগেছে যা তারা সবসময় মরতে রাজি এই মর্তে রাজি হওয়া এই অন্ধ এই অসভ্য এই বর্বর মধ্যযুগীয় মানুষগুলাকে এখন হায়ার করেছে পাকিস্তান এখন ভারতকে চিন্তা করতে হবে এই পাকিস্তানের বাড়া করা এই দালাল পালাল উনিশশো সালে সেই দালালকে দিয়ে বাংলাদেশ শাসিত হতে দেবেন নাকি ভারতও পাকিস্তানের মতো কোনো একটা ফর্মুলায় যাবেন এখন দেখা যাচ্ছে বাংলাদেশে ভারতের এবং পাকিস্তানের চদ্দের মধ্যে মারপিট হবে আমরা থার্ড পার্সেন্ট শৃঙ্গের নাম্বার হয়ে যাব বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বুলণ্ডিত হবে কী কারণে বলেণ্টিতে হবে শুধু পাকিস্তান আর ভারতের কারণে নয় ডক্টর যেভাবে বাংলাদেশের ভিতরে বিদেশি শক্তিদেরকে আমাদের সম্পদগুলো দিয়ে দিচ্ছে শুধু তার নিজের স্বার্থে এবং বিক্রি করার জন্য যে পরিমাণে টাকা নিচ্ছে এর ফলে বাংলাদেশ ভিতর বাহিরের চাপে বাংলাদেশ ফেটে যাবে এই বাংলাদেশ ফেটে যাওয়া মানে হচ্ছে বাংলাদেশের অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে আপনারা একটা কথা খেয়াল করে দেখেন ডক্টর ইউনুসের সরকার আসার আগে আমাদের জিডিপি প্রবৃত্তি ছিল সেভেন পয়েন্ট ফাইভ আর এখন হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ যেটা অর্ধেকেরও কম আগে আমাদের জিডিপির পরিমাণ ছিল সাতশো বিলিয়ন আর এখন দুইশো বিলিয়নের নিচে আপনি চুরি করেন তারই করেন তারপরেও বছরে দুইশো বিলিয়ন যায় না তার মানেটা কী দাঁড়াচ্ছে দেশটা অর্ধেক ফকির হয়ে গেছে আমাদের সাতাশশো চল্লিশ ডলার আরও দুই বছর আগে মাথাপিছু আয় ছিল ডক্টর ইউনসের এই যুগে এক টাকাও মাতাপিছু আয় আমাদের পারেনি বরং আমাদের মাথাপিছু আয় কমেছে আমরা অন্ধকারের দিকে যাচ্ছি তার মানে দেশটিতে একটি মৌলবাদী সরকার আনার চেষ্টা হচ্ছে যেমনটা তালেবান যেমনটা ইরাক যেমনটা লিবিয়া যেমনটা এই সিরিয়া ঠিক এই রকমভাবে এই বাংলাদেশটিকে একটি অন্ধকারের দিকে নিয়ে যাওয়ার এই সামরিক এবং বেসামরিক চক্রের সাথে ডক্টর রিনুস সরাসরি জড়িত আর তারেক জিয়া শেখ হাসিনা এখানে সবচেয়ে বড় বাধা তাই শেখ হাসিনাকে কোনো না কোনোভাবে নির্বাচনে অযোগ্য রাখতে হবে তারেক জিয়াকে কোনো না কোনোভাবে দেশের বাইরে রাখতে হবে এই দুইটা করা গেলেই তবে পাকিস্তানের মিশন সাকসেসফুল হবে আর ভারত যদি কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা এই মুহূর্তে পালন করতে না পারে তাহলে ভারত কিন্তু নিজের বিপদ নিজে ডেকে এনে নিজের পেটের ভিতরে একটা মৌলবাদী সন্ত্রাসী সাম্প্রদায়িক মধ্যযুগীয় রাষ্ট্রকে বরণ পোষণ দেবে এই অবস্থা থেকে মুক্ত হতে হলে বাংলার মানুষকে যেমন জাগতে হবে ভারতসহ অসাম্প্রদায়িক চেতনার সমগ্র পৃথিবীকে জেগে উঠতে হবে ভালো থাকবেন কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ইস্যুতে